তৃতীয় শ্রেণী বাংলা। তোমাদের আজকে একটা ভালো গল্প পড়ে শোনাবো, তোমাদের ভালো লাগবে। আর আমি প্রশ্নগুলো বলে দেবো, কোথায় কোথায় প্রশ্নগুলো আছে যেটা পরীক্ষায় আসে, আর শেষে যেটা অনুশীলনী আছে তোমাদের হাতে কলমে এর উত্তরগুলো বলে দেব। চলো আমরা একটু শুনে নিই। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। কখন পৃথিবীতে ফুল ছিল না? যখন অনেক অনেক কাল আগে, যখন মানুষ জন্মায়নি। মাটির ওপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত। না, আলো তো ফুল খুঁজবেই, কারণ আলো তো ভালোবাসবে, ফুল ফুললে এরকম কিছু আলো ভালোবাসে হয়তো ফুলকে। আর বাতাস কী করতো? বাতাস পাতা শুঁকে শুঁকে চলে যেত। হায়, ফুল নেই। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। কাদের দেশে গো? ফুলপরীদের দেশে। তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। দেখো, পোশাকটা তারা ফুলের পাপড়ি দিয়ে বানায় আর মধু খায়। মধু মানে পরীদের ভালো লাগে হয়তো খেতে, তাই খায়। পরীরা বলাবলি করলো, আচ্ছা এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে বনে বনে। কোথায় বীজগুলো ছড়িয়ে দিল? মাঠে মাঠে বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো, তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুঁড়ি। সেই কুঁড়িও ফুলল। সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল আর বাতাস তাদের দুলিয়ে দিল। দেখো, আলো আর বাতাস সবসময় রেডি আছে আর কি, ফুল ফুললেই হলো। আর মৌমাছিরাও ছুটে এলো মধু খেতে। ব্যাস, সবাই সবাই তখন ফুল এসে গেছে বলে কি আনন্দ। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। সেখানে যেখানে মানুষ থাকে সেখানে নয়। রাত হলে চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে। অর্থাৎ যেখানে মানুষ থাকে না, রাতের বেলা চাঁদ উঠবে আর তারা গভীর জঙ্গলে নামবে। নেমে কি করে? সারা রাত ফুলবনে তারা হাত ধরাধরি করে নাচে। ভোর না হতেই চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে।
সত্যি তো দেখো না, ঘাস আলপথ দিয়ে হাঁটলে পরে ঘাসগুলো শুয়ে পড়ে, সেরকম কেউ দেখেছো এটা? আর লম্বা লম্বা ঘাস ছিল না, বড় বড় ঘাস ছিল বলছে, সেই ঘাসগুলো শুয়ে পড়ে। চলো আমি একটু প্রশ্নগুলো বলে দিই, আর যদি তোমরা আমার ওয়েবসাইট থেকে দেখতে চাও তাহলে ডেসক্রিপশনের লিঙ্ক আমি প্রতি ভিডিও নিচেই দিয়ে দিই, তোমরা জানো, সেখান থেকে ক্লিক করলে পেয়ে যাবে। সেখানে পরিবেশ পাবে, অঙ্ক পাবে, লেখা আকারে পেয়ে যাবে সেগুলো। বা ক্রোমে সার্চ করতে পারো, গুগলে সার্চ করতে পারো যে ফুল গল্পের প্রশ্নের উত্তর কী, তাহলে তোমরা পেয়ে যাবে একদম লেখা আকারে। দেখো এখানে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট কিছু নয়, মানে তোমার কাছে একটা জাদু কাঠি দিল, জাদু কাঠিটা তুমি পেয়ে গেছো, এবার কী কী করবে? আমার কাছে যদি জাদুকাঠি আসে আমি বলবো আমার কাছে আজকেই জাদুকাঠি তুমি 1000 টাকা নিয়ে চলে এসো, জাদুকাঠি এটা খেতে মন হচ্ছে তুমি নিয়ে চলে আসো। কিন্তু ভালো করে লিখলে কী হবে না, জাদুকাঠি পেলে যেখানে দূষণ ঘটছে সেখানটা দূষণমুক্ত করে দেবো, জাদুকাঠি তুমি দূষণমুক্ত করে দাও। যেখানে জলে কলে জল হচ্ছে না, জাদুকাঠি এখানে কল জল এনে দাও, এরকম করে আমি করে দেবো আর কি। পছন্দের তিনটে জিনিস লেখো, কী কী বদলে দিতে পারো। বেশ, এটা এইখানটা দেখো, ওপরে নিচে পূর্ব পশ্চিমে আলো অন্ধকার, টক মিষ্টি খারাপ ভালো আছে, এটাকে মেলাতে হবে। কাঁচা আম, কাঁচা আমটা খেতে টক, পাকা হয় মিষ্টি, এটা টক মিষ্টিটা হবে। নাগরদোলা ওপরে ওঠে আবার নিচে নামে, ওপর নিচে হবে। সকালবেলা সূর্য উঠলে ড্যাশ আর রাতের বেলা সূর্য উঠলে ড্যাশ হয়ে যায়। সকালে আলো হয় আর অন্ধকার হয়, আলো অন্ধকার হবে। আমি দুষ্টুমি করি সবাই আমাকে ড্যাশ বলবে, অর্থাৎ আমাকে খারাপ বলবে। আমি যদি সবার কথা শুনি আমাকে ভালো বলবে। আর এটা হচ্ছে পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব পশ্চিমটা হবে। এগুলো তো মানে দেওয়া আছে। তারপর দেখো এখানে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে বলছে নানা রঙের কুঁড়ি থেকে নানা রঙের ড্যাশ হয়, কুঁড়ি থেকে তো ফুলই হবে, ফুলটা হবে। হ্যাঁ, পৃথিবী পাতা ভরা বাগানে নেমে এলো জলপরীরা, ফুলপরীরা, বনপরীরা, ফুলপরীরা। ড্যাশ রোদ বৃষ্টি আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত, আলো এসে। আর বাতাস তাদের শুঁকে শুঁকে চলে যেত, শুঁকে শুঁকে। এমন এখন নাকি ফুলপরীরা নেমে আসে চাঁদে, পৃথিবীতে, আকাশে, কোন পৃথিবীতে। হ্যাঁ, এগুলো বাক্য রচনা তোমরা, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিচ্ছি, ওখানে ওয়েবসাইট থেকে দেখে নাও, যাতে তোমরা লেখা আকারে প্রশ্নগুলো উত্তরগুলো পেয়ে যাও। আমি তো প্রত্যেকটা ভিডিওর নিচে দিয়ে দিই, বারবার বলেও দিই। এই কোন কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বললে আমাদের মনে হয় যে অনেক অনেক কাল আগে, যখন ফুলপরীরা পৃথিবীতে ছিল না তাদের অবস্থা কেমন ছিল, পৃথিবীর অবস্থা, বাতাস শুঁকে শুঁকে চলে যেত, আলো এসে খুঁজে খুঁজে যেত ফুলেদের। ফুলপরীরা কেমন পোশাক পরে? পাপড়ির পোশাক পরে। তারা কী খায়? ফুলের মধু খায়। ফুলপরীদের নিয়ে আসা বীজ যে গাছ হয়েছিল তাতে কী কী রঙের ফুল ফুটেছিল? এইখানটা পেয়ে যাবে কী কী রঙের ফুল ফুটেছিল, হলদে নীল, সাদা নীল, হলদে লাল, বেগুনি।
সাদা, নীল, হলদে, লাল, বেগুনি। চলো তারপরে গভীর জঙ্গলে সারা রাত ফুলপরিটা কী করে? তারা হাত ধরে নাচানাচি করে, নাচানাচি করে। গভীর জঙ্গলে তারা কেন নেমে আসে? জঙ্গলেই তারা কেন, যেখানে মানুষ থাকে না, মানুষের বাইরে এরা থাকতে চায়, মানুষকে দেখা যেতে চায় না, মানুষের স্পর্শ পেতে চায় না, সেই জন্য এরা যেখানে মানুষ থাকে না সেখানে নেমে আসে। বেশ, এই উত্তরগুলো আমি আর বলছি না, অনেক উত্তর আছে, তোমরা ওইখান থেকে দেখে নিলে পারবে, বা আমি পরে একটা শুধু অনুশীলনী ভিডিও করে দেবো। ভালো লাগলে লাইক করবে।